আজ তুমি কিছুতেই ঘুমাবে না আম্মু, আমার সাথে অনেকক্ষণ জেগে থাকতে হবে। আজ সারা রাত আমার সাথে আড্ডা দিবে। উঠো, আমার ঘুম আসছে না, ভালো লাগছে না কিছুই। ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে।
হাসেন তিনি। কি নিষ্পাপ আবদার ছেলেটার। পৃথিবীর সকল ক্লান্তি নাই হয়ে যায় ছেলের একটা বায়নাতে। এসব ক্ষেত্রে সে চির নিরলস, অক্লান্ত মা। বরং সারাক্ষণ এসবের অপেক্ষায় থাকেন কখন ছেলেটা ঠোঁট উল্টে বাচ্চাদের মতো মাকে জড়িয়ে ধরে এটা সেটা খাওয়ার বায়না ধরবে, অভিযোগ করবে অবান্তর বিষয়গুলো নিয়ে। ছেলেটার মুখের দিকে তাকালেই যেন সকল অসুখ ভুলে যান তিনি। ভীষণ আদুরে একটা মুখ। খাওয়া শেষ হলে মার কোলে মাথা রেখে শোয় নাবিল। রাহেলা বেগম বোধহয় কিছু একটা আঁচ করলেন ছেলের আচরণ। আজকাল বড্ড অন্যরকম আচরণ করছে ছেলেটা। পাগলামিগুলো একটু কমেছে। মাকে জ্বালানোর বদলে সারা দিন ধ্যানমগ্ন হয়ে কি যেন ভাবে, গুনগুন করে গান গায়, বারবার আয়নায় চুল ঠিক করে, একের পর এক শার্ট প্যান্ট পরিবর্তন করে। কি সব এলোমেলো ভাবনা মাথায় ঘুরে কে জানে। ছেলে চুলে বিলি কাটেন। মনোযোগ দিয়ে দেখলেন ছেলেটাকে। খেয়াল করলেন তার ছেলেটা দেখতে অসম্ভব সুদর্শন। এমন একটা আহ্লাদি চেহারার ছেলের মা হিসেবে সৃষ্টিকর্তা কিনা তার মতো নগণ্য নারীকে নির্বাচন করলেন। গর্বিত হাসলেন তিনি। কপালে চুমু খেলেন ছেলের। চুলে হাত বুলিয়ে মাতৃস্নেহের কণ্ঠে শুধান,
বাবাকে ফোন করা হচ্ছে আজ।
নাবিল চোখ মেলে অসহায় মুখ করে চায়।
শিট, খেয়ালই ছিল না আম্মু।
তা তো দেখছি, আজকাল কোথায় কোথায় থাকে খেয়ালগুলো।
নাবিল স্মিত হাসে। ছেলের হাসিতে কিছু একটা খুঁজে বেড়ায় মা।
তোর বাবা রেগে আছে তোর ওপর, বলেছে দাদা বাড়ি থেকে এসে তুই বদলে গিয়েছিস, আগের মতো বাবার খোঁজ করিস না। ওরা বোধ হয় তোর বাবার বিরুদ্ধে উস্কে দিয়েছে।
নাবিল চোখ বুজে মার কোমর জড়িয়ে ধরে। বেশ কিছুক্ষণ চুপ থেকে লম্বা শ্বাস টেনে কেবল ব্যথাতুর কণ্ঠে ডেকে উঠল নাবিল।
তো তুমি কি বললে?
কি আর বলবো, আমি আরেকটু উস্কে দিলাম। বলেছি আমার সাথেও একটা ঘটনা ঘটেছে, ছেলে তার মাকেও পাত্তা দেয় না আজকাল।
আম্মু,
শুনেছি তো আব্বা।
আমি যদি তোমার সমপরিমাণ কিংবা তার চেয়ে একটু বেশি কাউকে ভালোবাসি, তুমি কি তাকে হিংসা করবে?
বিস্মিত হন তিনি। চোখ ছোট ছোট করে সন্দিহান চোখে চাইলেন ছেলের প্রাণে। নাবিল লাফিয়ে উঠে মার সামনাসামনি হয়ে বসে।
আচ্ছা বাদ দাও, এখন বলো আমার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করছো? I mean চেহারায়?
ছেলের একের পর এক এহেম অদ্ভুত কথায় রাহেলা দুশ্চিন্তায় পরিমাণ একটু একটু করে বাড়ছে। তিনি জবাব না দিয়ে চেয়ে রইলেন কপাল সপ্তম আসমানে তুলে।
না মানে শুনলাম প্রেমে ট্রেমে পড়লে নাকি মানুষ একটু কেমন হয়ে যায়, মানে একটু পাগল টাইপ, অতি সুখে নাকি চেহারার সুরতি পাল্টে যায়। ব্যাপারটা কতটুকু সত্য সেটা নিশ্চিত হতে জিজ্ঞাসা করা।
আব্বা, তোর কি শরীর খারাপ লাগছে? এমন আবোল তাবোল বকছস কেন এত রাতে? মা ভয় পাচ্ছি বাপ, কি হয়েছে বল, মাথায় কি চলে?
শব্দ করে হেসে উঠল নাবিল। ঘেমে উঠলেন রাহেলা। আঁচল টেনে মুখে ধরলেন।
তুমি তোমার জলজ্যান্ত সুস্থ ছেলেকে মানসিক রোগী বানিয়ে দিচ্ছ। প্রেমে পড়ার অপরাধে এখন আমাকে পাবনাও যেতে হবে।
কে প্রেমে পড়েছে?
তোমার সোনার টুকরো ছেলে।
চোখ মেরে নাটকীয় স্বরে কথাটা বলে নাবিল। মুখ দিয়ে কথাই বের হচ্ছে না রাহেলার। মাকে চুপ থাকতে দেখে নিজে শুধায়,
আচ্ছা আম্মু, এক দেখায় কি কারো প্রেমে পড়া যায়? মানে এক মিনিটের সাক্ষাতে ভালোবাসা ব্যাপারগুলো হওয়া সম্ভব?
এতক্ষণে ঘটনার সারাংশ বোধগম্য হয় স্বাভাবিক হলেন তিনি।
কেন বলতো?
এমনি বলো না।
হয়তো হয়। তোর আব্বুর ক্ষেত্রেও তো তেমনটাই হয়েছে। তোর আব্বু কিন্তু আমাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেছিল, তারপরেই সোজা বিয়ের প্রস্তাব।
তোর পছন্দ আর ভালোবাসা কি এক হলো?
পছন্দ না করলে ভালোবাসার অনুভূতি আসবে কি করে আব্বা? একটা তো বাহানা লাগবেই ভালোবাসতে।
মানে বলছো ব্যাপারটা দৈহিক, I mean রূপগত আকর্ষণ হতে পারে, এতে দোষ নেই তাই তো? তবে সেটা ভালোবাসা হয় কি করে? যদি কেউ শুধুমাত্র কারো সৌন্দর্যের প্রেমে পড়ে, এটা অন্যায় না?
ছেলের সহজ স্বীকারোক্তি।
অন্যায় কেন হবে? ভালোবাসার মতো সম্পর্কে পুরোপুরি আবদ্ধ হওয়ার জন্য একটা বাহানা তো চাই, একটা ছুতো তো লাগেই তার প্রতি আকর্ষিত হওয়ার জন্য, তাই না? কেউ চোখ দেখে আকর্ষণ অনুভব করে, কেউ কণ্ঠ শুনে, আবার কেউ বা চুল, হাসি ইত্যাদি। বলতে পারিস রূপের টান ব্যাপারটা হচ্ছে বাহানা।
নাবিল চোখে রহস্যের ছটা এঁকে শুধায়।
আচ্ছা, তো কারো রাগের ওপরও প্রেমে পড়া যায়? Is that normal? I mean কারো ঝাঁঝালো কথার তরেও প্রেমে পড়া সম্ভব?
শব্দ করে হেসে উঠলেন এবার তিনি।
আপনি কি প্রেমে টেমে পড়েছেন আব্বা? এত অস্থির হয়ে তো আমার ছেলেটা কখনোই কথা বলে না। ছলা কলা না করে নামটা বলুন।
নাবিল মায়ের কোলে মাথা রেখে পেট জড়িয়ে নিজের লজ্জায় লাল হওয়া মুখটা ঢাকল।
I am in love with a criminal আম্মু।
রাহেলা আঁতকে উঠলেন ছেলের কথায়।
সে কি কথা? কোন ক্রিমিনালের প্রেমে পড়েছিস? এসব কি কথা নাবিল?
নাবিলের কণ্ঠে আওয়াজ তীব্র হয়।
সে চোর, সে ডাকাত, সে খুনি, সে কত বড় আসামি জানো আম্মু?
রাহেলা চিন্তিত ভঙ্গিতে ছেলের কপালে গলায় হাত রাখলেন। না, কপাল গলা তো ঠান্ডাই, জ্বর টর হয়নি। তবে দিনে দুপুরে এমন ভুলভাল বকছে কেন সুস্থ ছেলেটা?
ফাজিল, টেনশন দিচ্ছিস তুই আমায়।
মায়ের চিন্তায় মুখে চেয়ে বিশ্ব জয় করা হাসল নাবিল। উঠে বসে মার দু গাল টেনে মজনু স্টাইলে বলে,
না, তোমার ছেলের হতদরিদ্র মনটাকে পর্যন্ত একরত্তিও ছাড় দিল না পাষাণ রমণীটা। নিষ্ঠুর উপায়ে আমার মনটা চুরি করেছে, ডাকাতি করেছে একঘেয়ে সুখের দিনগুলোকে। আমায় তার অপ্রতিরোধ্য চোখের ধারালো চাহনিতে এক মুহূর্তে খুন করেছে আম্মু। তোমার ছেলে বেঁচে নেই, সে এক সর্বনাশীর প্রেমে মৃত প্রায়। She is a criminal. বুকের মধ্যে ঢুকে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে গত এক সপ্তাহ ধরে। আমি না ঠিকঠাক খেতে পারছি না, ঘুমোতে পারছি না, সবখানে আমি ওকেই দেখি আম্মু। তুমি বুঝতে পারছো আমার অবস্থাটা? তার এসব প্রাণনাশক অপরাধ নিয়ে তোমাদের তথাকথিত সংবিধানের আইনে কোনো ধারা নেই, নেই কোনো কঠিন নীতি। এমন গুরুতর অপরাধের জন্য তার কি কোনো সাজা হবে না আম্মু? তোমার ছেলেকে খুন করার অপরাধে তাকে কি ফাঁসিতে চড়ানো উচিত না বলো?
রাহেলা বেগম ছেলে বিভ্রম কথার মানে বুঝতে পারছেন না। কণ্ঠে কৌতূহল মেখে শুধালেন,
নাম কি?
নাবিল মায়ের দিকে এক পলক চেয়ে বাম হাতটা নিজের বুক মাঝ বরাবর রাখে। ঠোঁটে প্রসন্ন হাসি, অথচ কি গম্ভীর দীর্ঘশ্বাস। মিটি মিটি হাসলেন মা। কোমল হয়ে এলো হৃদয়টা।
কে করলো আমার ছেলের এমন দুর্দশা? নাম বল। কার এত বড় সাহস আমার নিষ্পাপ ছেলেটার সাথে এত অবিচার?
নাবিল ভাবে, চোখ দুটো বুজে এক পলক নীরার বসন্তের শুভ্র ফুলের মতো স্নিগ্ধ জ্বালাময় হাসিটা মনে করে নেয়। সেই হাসি নাবিলকে অস্থির করে তোলে, ঘুমাতে দেয় না, দেয় না খেতে। যেখানে যায় যা করে সবখানে মেয়েটার বিচরণ থাকা চাই। দিন রাত খিল খিল করে হেসে নাবিলের দশাকে ব্যঙ্গ করে চলেছে। কুটিল রমণী, সর্বনাশী, পাষাণ, নিষ্ঠুর, হৃদয়হীন। নাবিলের কণ্ঠ ভেঙে আসে বিষণ্ণ নিশির মধ্যম প্রহর হয়ে। ব্যথাতুর নয়নে মার দিকে এক পলক চেয়ে মাথা ঝুঁকিয়ে ছেলেটা কণ্ঠে আবেগ মিশিয়ে বলে,
আমার ওকেই লাগবে আম্মু, তোমার আদরের নীরাটাকে আমার লাগবে। কথা দাও ওকে আমার করে দেবে।
নির্জন দুপুর, গোলাপি সাদা বাগান বিলাসের ফুলগুলো গ্রিল ডিঙিয়ে উকিঝুঁকি মারছে নীরাদের বারান্দার অন্দরে। থোকা থোকা ফুলগুলো অবহেলায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে সেখানকার শুভ্র মেঝেতে। আজকের আবহাওয়া বিভ্রান্তিকর, অতিরিক্ত গরম কিংবা খুব বেশি ঠান্ডা নয়, মাঝামাঝি ধাঁচে। তবে আবহাওয়া বলছে রাতে গগন কাঁপিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল।
কিছুক্ষণ আগে ছোটখাটো একটা ঘরোয়া যুদ্ধ হয়েছে নেহাল আর অহনার মাঝে। ইরফান পারতপক্ষে গোপনে গোপনে বাবার সাইড নিলেও বাহ্যিকভাবে রইল নিরপেক্ষে। বেচারা অবলা অসহায় নিষ্পাপ বাপটা অকারণে তার মায়ের কাছে ঝাড়ি খেতে থাকে সারাদিন। অহনা খিটখিটে মেজাজের মেয়ে, ছোটখাটো বিষয় নিয়ে চট করেই মাথায় আগুন ধরে যায়। ওর মেজাজের অগ্নিশিখায় প্রতিবার ঘি ঢালার মতন কাজ করে নেহালের বস্তা পোচা জোকসগুলো। বউ জাতিদের নিয়ে যে ঠাট্টা মশকরা করা ঘোর বিপদ সংকেত, সেটাও বোধকারী নেহালের সংকীর্ণ মস্তিষ্কে এঁটেছে। শেষ এক ঘন্টা ধরে তার সাথে কথা বলছে না অহনা। চোরা চোখে একটু কথা বলার ছুতো করছে বেচারা নেহাল। ছোট ছোট ভাই বোনগুলোর সামনে বউটা মান অভিমান করে তাকে চরম বিপাকে ফেলেছে। ফাজিলগুলো সেই সব খেয়াল করে মিটি মিটি মশকরা শুরু করে দিয়েছে। কাজিনদের ঠাঁই হয়েছে নীরার ছোট্ট রুমটায়। কেউ বসেছে খাটে, কেউ মেঝেতে, কেউ বা ডিভানে। নীরা আপাতত তার পড়ার টেবিলের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জড়তা কাজ করছে ভেতরে ভেতরে, অস্বস্তি হচ্ছে ভীষণ। যদিও নিলয় ভাই আসার পর কেবল একটা বাক্যই জপেছে।
কেমন আছিস বুড়ি?
হ্যাঁ, ঠিক এই নামই নিলয় ভাই ডাকতো ওকে, ছোটবেলা থেকে ডাকতো, এখনো ডাকতে হবে তাই বলে। নিলয় ভাইকে আসলে 4-5 বছর আর 19 বছর বয়সটার মধ্যে পার্থক্যটা বোঝানো দরকার। মীরা আর চোখে কেমন করে যেন পর্যবেক্ষণ করছে নীরাকে, মিটি মিটি হাসছেও। কানের কাছে এসে বারংবার একটা বাক্য জপে যাচ্ছে।
নিলয় ভাই দেখতে আগের চেয়ে কত হ্যান্ডসাম হয়েছে না বনু?
উত্তরে নীরা প্রতিবার ভুরু বাঁকিয়ে চেয়েছে, এটার আবার হলো কি? এতগুলো বছর পর লোকটার শান্ত কণ্ঠস্বর নীরার কর্ণগহ্বরে পৌঁছে হৃদয় অশান্ত করে তুলল। নিলয় ভাই নামক মানুষটার কোনো কিছু না করেও নীরাকে প্রতিবার লজ্জায় ফেলে। আড়ষ্টতায় কুকড়ে যায় মেয়েটা। লজ্জায় দরুন ঠিক মতো জবাবটুকু দিতে পারেনি সে। নিলয় ভাই দেখতে সত্যি এখন আগের চেয়ে বেশ সুদর্শন হয়েছে। কানাডার ভিনদেশি ছোঁয়া বোধহয় তার শরীরে লেগেছে কিছুটা। গায়ে শ্যামলা রং আরো উজ্জ্বল হয়েছে, স্বাস্থ্য বেড়েছে কিছুটা। লম্বা ছিপছিপে শরীরে কালো প্যান্ট সাথে সাদা শার্ট ইন করে পরেছেন। সিলভার কালারের ব্যান্ডের ঘড়ি আর চোখে কালো সানগ্লাস। শরীর থেকে অদ্ভুত সুন্দর বিদেশি পারফিউমের ঘ্রাণ সারা বাড়ি ভেসে বেড়াচ্ছে। আর চোখে চাইলো এক পলক সেদিকে। লোকটা আসার পর থেকে যতটুকু কথা বলেছে তার বেশিরভাগই নাবিলের সঙ্গে। কত কালের কথা জমে রয়েছে এদের কে জানে। মীরা তাকাতেই নিলয়ের বদলে চোখাচোখি হয় নাবিলের সঙ্গে।
সঙ্গে সঙ্গে চোখ সরায় নীরা। শয়তানটা সারাক্ষণ এদিকে ঈগলের মতো তীক্ষ্ণ চোখ করে চেয়ে থাকে নাকি। অহনা ট্রে হাতে নীরার ঘরে ঢুকল। বউকে দেখা মাত্রই হাসি খুশি মুখটা চুপসে গেল বেচারা নেহালে। ফটাফট উঠে দাঁড়ানোর ওকে সাহায্য করার জন্য। সাথে মিছিমিছি দুষ্ট স্বর টেনে ফিসফিস করে বলে,
কালো শাড়িতে তোমাকে পরি লাগে অহনা। বয়সটাও কম কম লাগছে, মনেই হচ্ছে না তোমার যে একটা 7 বছরের বয়সের ছেলে আছে।
ফায়দা হলো না বিশেষ। রাগে কটমট করতে করতে গরম চোখে চাইল অহনা। নিয়ে যায় নেহাল। আর চোখে সকলের দিকে এক পলক চেয়ে ওদের প্রতিক্রিয়া বোঝার চেষ্টা চালালো। ঠোঁট টেপে হাসছে শয়তানগুলো। অহনা চলে যেতেই গগন কাঁপিয়ে হেসে উঠল এরা। হাসতে হাসতে মেঝেতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। নাবিল ওর কাঁধে হাত রেখে বিজ্ঞের ন্যায় বলে,
নেহাল ভাইরে কিন্তু দেখলে বোঝাই যায় যে বিবাহিত, যেন তেন না, একেবারে 9 বছরের সলিড এক্সপেরিয়েন্স। ভাই, বিবাহ নিয়ে কিছু দিক নির্দেশনা দিন আমাদের মতো সিঙ্গেলদের। আপনি অভিজ্ঞ মানুষ, যা বলবেন জীবন থেকে নিয়ে সলিড ফ্যাক্টই বলবেন।
মীরা বলে,
নেহাল ভাইয়ের কাছ থেকে ফয়সালা চাইলে ভাইয়া তার সার্বজনীন স্লোগানটাই দিয়ে শোনায় দিবে।
নো বিয়ে, no risk, life will be dismiss.
ভাইয়ার থেকে ফয়সালা নেওয়ার মানে বিবাহকে বয়কট করা। বাই হেটস বিবাহ। সে তো ভাগ্যের নির্মম পরিহাসে বিবাহ করে ফেলেছে একটা।
নেহাল 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যায় বোনের পানে, মুখ বাঁকিয়ে রসিয়ে রসিয়ে বলে,
এরে ঘসেটি বেগমের বংশধর, নতুন নতুন বিয়ে করেছিস তো, এখন ধূসর কালো রংটারেও লাল নীল সবুজ লাগবে। কদিন যেতে দে, তারপর তোর জামাইও আমার এই স্লোগানের উপরেই অমল করবে। ময় মুরব্বি নিয়ে মস্করা করিস না বোন আমার, কঠিন অভিশাপ লাগবে।
বইয়ের সৈনিক মুখ খুলল এবার। রাতুল ঝুঁকে এসে প্রতিবাদ স্বরে বলে,
ভাইয়া, আপনি ৮০ বছরের এক্সপিরিয়েন্স হলেও আমাদের পটাতে সক্ষম হবেন না বোধহয়। বউকে পটানোর চ্যাপ্টার আমরা জুনিয়র সিটিজেনরা অনেক আগেই শিখে রেখেছি। আমাদের বউরা প্রথম দিনেই কাবু হয়ে যায়।
নাবিল নিলয় হৈ হৈ করে উঠল। নেহাল কণ্ঠে অভিমান মিশিয়ে বলে,
রাতুল ভাই আমার, সম্পর্কে আমি তোমার বউয়ের বড় ভাই, মানে তোমার গণ্যমান্য একজন সম্বন্ধী। দাঁড়িয়ে স্যালুট করার মতো সম্পর্ক তোমার আমার মধ্যে। একজন সিনিয়র সিটিজেন এখানে আমি, তার উপর আমরা দুজনেই বিবাহিত দলের সদস্য। মানে বুঝতে পারছো কতটা আত্মিক সম্পর্ক আমাদের? কই তুমি আমাকে সঙ্গ দিয়ে এদেরকে শায়েস্তা করবা, তা না করে বউয়ের সাথে সহমত হয়ে দল খালি করতেছো। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ম্যারিড টিমের অযোগ্য সৈনিক তুমি।
নীরা স্বামীর পাশে বসতে বসতে বলে,
নেহাল ভাই, তুমি আর নিজের বিচ্ছিন্ন দল নিয়ে গর্ব করো না। আমার ভোলাবালা স্বামীটাকে বিপদে নেওয়ার পায়তারা করলে তোমার সংসার কেরোসিন ঢালতে আমার 2 মিনিটও লাগবে না। প্রমাণ চাই?
শটান হয়ে বসে নেহাল। বিদ্রোহী হয়ে ওঠে বুকটা।
কেরোসিন, নারকেল তেল, জলপাইয়ের তেল সব ঢাল। আমার বউ তোর মতো হারে বজ্জাত না। তুই কেরোসিন ঢালবি আর সে পানি ভেবে কাপড় দিয়ে মুছে ফেলবে। বউ আমার সবুজ বাতি।
সকলে হুহা করে হেসে ফেলল, যেন মজার কৌতুক শোনালো নেহাল।
আচ্ছা, তাহলে তো হলোই। এখন যা ঘটতে যাচ্ছে সেটার ফিডব্যাক যাই আসুক, তার জন্য কিন্তু আমরা রেসপন্সিবল না।
সকলে সজোরে মাথা উপর নিচ করল। নেহাল চোখ বড় বড় করে চাইল মীরার পানে। চরম বিপদ আশঙ্কা দেখতে পাচ্ছে কুটনিটার চোখে মুখে। মীরা নাটকীয় ভঙ্গিতে ডেকে উঠল ভাবিকে। তাৎক্ষণিক কোথায় থেকে ছুটে আসলো অহনা। নেহাল বউয়ের খিটখিটে মুখটা দেখে এদিক সেদিক মুখ লোকাবার পায়তারা করছে। কু ডাকছে বুকটা, মনে হয় না আজ তার প্রাণ বেঁচে যে ফিরবে।
কিছু লাগবে মীরা?
মীরা আর চোখে ভাইয়ের চুপসে যাওয়া মুখে এক পলক চেয়ে চোখ ঘুরিয়ে রসিয়ে রসিয়ে বলে,
কাচ্চি খেয়েছিলেন ভাবি?
অহনা বিভ্রান্ত নয়নে চায়। এইটা বলার জন্য ডেকেছে মীরা?
খেয়েছি কেন?
কেমন লেগেছে?
ভালোই তো।
ও আচ্ছা।
অহনা তখনও প্রশ্নসূচক দৃষ্টিতে চেয়ে আছে সকলের প্রাণে। এদের মুখভঙ্গি একেবারে সিরিয়াস ধরনের। ভেতরে কি চলছে একবারই দেখে বোঝার উপায় নেই। মন্ত্রিসভার জরুরি বৈঠক বসার মতো সিরিয়াস। মীরা চোখ দিয়ে নাবিলকে কি ইশারা করলো কে জানে। অহনা দরজার দিকে ফিরে যেতে নিতেই নাবিল লাফিয়ে উঠে বলে,
ভাবি, শুনলাম আপনিও কাচ্চি রাঁধতে পারেন। একদিন দাওয়াত করে খাওয়ালেও তো পারেন। আপনাদের বাসায় একদিন কাচ্চি পার্টি করলে খারাপ হয় না।
হাসে অহনা।
তোমাকে তো কম দাওয়াত দেওয়া হয় না নাবিল। এই এক মামার বাড়ি ছাড়া তুমি আর কোনো আত্মীয় চেনো?
নিলয় হাসে, বলে, অহনা খুশি হয়।
সবাই একসাথে আসো একদিন, যা খেতে চাও ভাবি খাওয়াবে। একদিন আসো, সুযোগটা লুফে নাও।
মাথা ঝাঁকিয়ে হাসে নাবিল। পুনরায় চলে যেতে উদ্যত হতেই সে দাঁত বের করে হেসে বোকা বোকা মুখে বলে,
নেহাল ভাই বলছিল আপনার রান্না নাকি সাংঘাতিক খারাপ ভাবি, মুখেই নাকি তোলা যায় না, মশলাপাতির ব্যালেন্সটাও নাকি এখনও শেখেননি। আরও বললো আপনার নাকি মামির কাছ থেকে রান্না শেখা উচিত, মামির কাচ্চিটা 100-তে 100।
অহনার মুখভঙ্গি ফট করে পরিবর্তন হয়ে যায়। এতক্ষণে ঝলমলে মুখটা আধার নেমে আসে। নাবিল নিষ্পাপ অসহায় মুখ করে আত্মবিশ্লেষণ করার ভঙ্গিতে বলে,
এসব আমাদের কথা না, নেহাল ভাই বলছিল এতক্ষণ। আমরা কিন্তু সলিড প্রতিবাদ করেছি, তার জন্যই সেদে সেদে দাওয়াত নিলাম। আমরা কিন্তু ভাবি আপনার রান্নার ডাই ফ্যান।
বাকিরা চোরা চোখে অহনার প্রতিক্রিয়া বোঝার খেয়াল করছে। বেজায় রেগে আছে মেয়েটা। নীলয় সেখানে নেহাতি একটা জড়বস্তু ছাড়া কিছুই না। সে বরাবরই শান্ত প্রকৃতির মানুষ। বড় ভাইয়ের সাথে মজা মস্করা করার মতো জড়তাহীন সম্পর্কে ওদের না। অহনা অগ্নিদৃষ্টিতে চাইল স্বামীর প্রাণে। নেহালও অসহায় মুখ করে চাইল। সামাজিকতার খাতিরে কেঁদে ফেলা বাকি শুধু ছেলেটার। বাকিরা গোয়েন্দার মতো একে অন্যের মুখে চাওয়াচাই করছে। মীরা কিছু একটা বলতে ইশারা করে নীরাকে। নীরা ভোলা ভোলা মুখ করে ব্যাপারটা আরেকটু ঘোলাটে করতে তেল মারা স্বরে বলে,